আসসালামু আলাইকুম সবাইকে Question Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমরা পূর্ববর্তী পর্বে সাবেক আনা, গন্ডা, কড়া, ক্রান্তি ও তিলের ভাগ করার নিয়ম শিখেছি। এই পর্বে আমরা সাবেক আনা, গন্ডা, কড়া, ক্রান্তি ও তিলের বিয়োগ করার পদ্ধতি আলোচনা করব। অধিকাংশ বিয়োগ পদ্ধতি হচ্ছে আমাদের সাধারণ বিয়োগ পদ্ধতির মতো। 10 আনা 19 গন্ডা 3 কড়া 2 ক্রান্তি 13 til থেকে 5 আনা 13 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি 6 til বিয়োগ করতে হবে। তো 13 til থেকে 6 til চলে গেলে বাকি থাকে 7 til, হাতে কোনো til থাকে না। 2 ক্রান্তি থেকে 1 ক্রান্তি চলে গেলে বাকি থাকে 1 ক্রান্তি, হাতে কোনো ক্রান্তি থাকে না। 3 কড়া থেকে 2 কড়া চলে গেলে বাকি থাকে 1 কড়া, হাতে কোনো কড়া থাকে না। 19 গন্ডা থেকে 13 গন্ডা চলে গেলে বাকি থাকে 6 গন্ডা। 10 আনা থেকে 5 আনা চলে গেলে বাকি থাকে 5 আনা। তাহলে এখানে বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করলে বিয়োগফল হবে 5 আনা 6 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 7 til. এখন আমরা হাতে রেখে একটা বিয়োগ অঙ্ক শিখব। উপরে যদি কোনো সংখ্যা না থাকে অথবা নিচের সংখ্যার তুলনায় ছোট সংখ্যা থাকে, তাহলে উপরের সংখ্যার সাথে সর্বোচ্চ সংখ্যক সংখ্যা যোগ করতে হবে। অর্থাৎ নিচে til থাকলে উপরের সংখ্যার সাথে 20 til যোগ করতে হবে। নিচে যদি ক্রান্তি থাকে তাহলে উপরের সংখ্যার সাথে 3 ক্রান্তি যোগ করতে হবে। নিচে কড়া থাকলে উপরের সংখ্যার সাথে 4 কড়া যোগ করতে হবে। নিচে গন্ডা থাকলে উপরের সংখ্যার সাথে 20 গন্ডা যোগ করতে হবে। এবং উপরের ছোট সংখ্যার সাথে সর্বোচ্চ সংখ্যা যোগ করার কারণে পরবর্তী নিচের সংখ্যা ক্রান্তি থাকলে ক্রান্তির সাথে 1 ক্রান্তি যোগ করতে হবে, কড়া থাকলে কড়ার সাথে 1 কড়া যোগ করতে হবে এবং সর্বশেষ গন্ডা থাকলে গন্ডার সাথে 1 গন্ডা যোগ করতে হবে। এখন আমরা 1 টাকা বা 16 আনা থেকে 15 আনা 19 গন্ডা 3 কড়া 2 ক্রান্তি 19 til বিয়োগ করব।
এখানে বিয়োজ্যের সর্বশেষ সংখ্যা হচ্ছে 19 til। 19 তিলের উপরে যেহেতু কোনো সংখ্যা নেই, তাহলে ধরে নিতে হবে এখানে 0 til আছে। 0 তিলের সাথে সর্বোচ্চ সংখ্যক til 20 til যোগ করতে হবে। 0-র সাথে 20 যোগ করলে হবে 20 til। 20 til থেকে 19 til চলে গেলে বাকি থাকবে 1 til। তাহলে আমরা বিয়োগফল হিসাবে 1 til লিখতে পারি। যেহেতু আমরা উপরে অতিরিক্ত হিসাবে 20 til ধরে নিয়েছি, তাহলে এই 20 til পরবর্তী নিচের ক্রান্তির সাথে যুক্ত হবে। আমরা জানি 20 til সমান 1 kranti, নিচে দেওয়া আছে 2 kranti, 2 ক্রান্তির সাথে 1 kranti যোগ করলে নিচে হবে 3 kranti। আর ক্রান্তির উপরে যেহেতু কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের ধরে নিতে হবে উপরে 3 kranti আছে। যেহেতু 3 kranti সর্বোচ্চ সংখ্যক kranti, 3 kranti থেকে 3 kranti বিয়োগ করলে বিয়োগফল হবে 0। যেহেতু অতিরিক্ত হিসাবে আমরা 3 kranti ধরে নিয়েছি, তাহলে পরবর্তী এই 3 kranti নিচের কড়ার সাথে যুক্ত হবে। আমরা জানি 3 kranti সমান 1 কড়া, তাহলে নিচে দেওয়া আছে 3 কড়া, 3 কড়ার সাথে 1 কড়া যোগ করলে হবে 4 কড়া। যেহেতু উপরে কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের ধরে নিতে হবে 4 কড়া। 4 কড়া থেকে 4 কড়া বিয়োগ করলে হবে 0 কড়া। যেহেতু উপরে আমরা অতিরিক্ত হিসাবে 4 কড়া ধরে নিয়েছি, তাহলে এই 4 কড়া পরবর্তী 19 ঘন্টার সাথে যোগ হবে। আমরা জানি 4 কড়া সমান 1 ঘন্টা, 19 ঘন্টার সাথে 1 ঘন্টা যোগ করলে হবে 20 ঘন্টা। উপরে যেহেতু কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যক ঘন্টা ধরে নিতে হবে। তাহলে ধরে নিতে হবে উপরে 20 ঘন্টা আছে, 20 ঘন্টা থেকে 20 ঘন্টা বিয়োগ দিলে হবে 0 ঘন্টা। যেহেতু আমরা উপরে 20 ঘন্টা অতিরিক্ত হিসেবে ধরে নিয়েছি, তাহলে এই 20 ঘন্টা পরবর্তী সংখ্যা আনার সাথে যুক্ত হবে। এখানে দেওয়া আছে 15 আনা, আমরা জানি 20 ঘন্টা সমান 1 আনা, 15 আনার সাথে 1 আনা যোগ করলে হবে 16 আনা। আর এখানে যেহেতু উপরে যেহেতু 1 টাকা বা সম্পূর্ণ অংশ 16 আনা দেওয়া আছে, তাহলে উপরে 16 আনা থেকে নিচে 16 আনা বিয়োগ করলে হবে 0, 1 til। যেহেতু এখানে এক সম্পূর্ণ পৃথক অংশ, এজন্য একের নিচে দুইটা ইলেক বা ভিখারি চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা একটা খতিয়ানে তিনজন ব্যক্তির মধ্যে দুজনের জমির পরিমাণ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিন্তু তৃতীয় জনের জমির পরিমাণ অপাঠ্য বা ছেঁড়া ছিল। তখন আমরা তৃতীয়জন ব্যক্তির জমির পরিমাণ যথাক্রমে যোগ ও বিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সহজে বাইর করতে পারি।
এখানে প্রথম দুজন ব্যক্তির জমির পরিমাণ একই, অর্থাৎ 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি। আমরা জানি একটা খতিয়ানে মোট জমির পরিমাণ 16 আনা বা 1 ভরি বা 1 টাকা। তাহলে তিনজন ব্যক্তির মোট জমির পরিমাণ হবে 1 টাকা বা 16 আনা। এখন আমরা স্পষ্ট হিস্যাগুলো যোগ করব। 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি করে দুজন ব্যক্তির মোট জমির পরিমাণ বাহির করব। দুই ক্রান্তি দুই ক্রান্তি হচ্ছে 4 ক্রান্তি। 4 ক্রান্তির মধ্যে 3 ক্রান্তি পরবর্তী সংখ্যা কড়ার সাথে যোগ হবে, তাহলে বাকি থাকে 1 ক্রান্তি। আমরা জানি 3 ক্রান্তি সমান 1 কড়া, তাহলে এই 1 কড়া নিচের 2 কড়ার সাথে যুক্ত হয়ে নিচে হবে 3 কড়া। 3 কড়ার সাথে উপরের 2 কড়া যোগ করলে হবে 5 কড়া। এই 5 কড়ার মধ্যে 4 কড়া পরবর্তী সংখ্যা গন্ডার সাথে যোগ হবে, তাহলে নিচে বাকি থাকবে 1 কড়া। আবার 4 কড়া যেহেতু 1 গন্ডা, তাহলে পরবর্তী 6 গন্ডার সাথে 1 গন্ডা যোগ হয়ে 7 গন্ডা হবে। 7 গন্ডার সাথে উপরে 6 গন্ডা যোগ করলে হবে মোট 13 গন্ডা। সর্বশেষ 5 আনার সাথে 5 আনা যোগ করলে হবে 10 আনা। তাহলে আমরা নিচে লিখতে পারি 10 আনা। এখন আমরা সম্পূর্ণ অংশ বা 16 আনা থেকে স্পষ্ট হিস্যাগুলোর যোগফল বিয়োগ করব। যেহেতু নিচে দেওয়া আছে 1 ক্রান্তি, এর উপরে কোনো ক্রান্তির চিহ্ন নেই, তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যক ক্রান্তি 3 ক্রান্তি উপরে ধরে নিতে হবে। 3 ক্রান্তি থেকে নিচের 1 ক্রান্তি বিয়োগ করলে বিয়োগফল হবে 2 ক্রান্তি। যেহেতু আমরা উপরে অতিরিক্ত হিসাবে 3 ক্রান্তি ধরে নিয়েছি, এই 3 ক্রান্তি পরবর্তী সংখ্যা 1 কড়ার সাথে যোগ হবে। 3 ক্রান্তি সমান 1 কড়া, অর্থাৎ 1 কড়ার সাথে 1 কড়া যোগ করলে হবে 2 কড়া। 2 কড়ার উপরে যেহেতু কোনো চিহ্ন নেই, তাহলে সর্বোচ্চ সংখ্যক কড়া 4 কড়া ধরে নিতে হবে। 4 কড়া থেকে নিচের 2 কড়া চলে গেলে বাকি থাকবে 2 কড়া। যেহেতু আমরা উপরে অতিরিক্ত হিসাবে 4 কড়া ধরে নিয়েছি, এই 4 কড়া পরবর্তী 13 গন্ডার সাথে যুক্ত হবে। 4 কড়া সমান হচ্ছে 1 গন্ডা। 13 গন্ডার সাথে 1 গন্ডা যোগ করলে হবে 14 গন্ডা। যেহেতু 14 গন্ডার উপরে কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যক গন্ডা অর্থাৎ 20 গন্ডা ধরে নিতে হবে। 20 গন্ডা থেকে আমরা 14 গন্ডা বিয়োগ করলে হবে 6 গন্ডা। যেহেতু আমরা অতিরিক্ত হিসাবে উপরে 20 গন্ডা ধরে নিয়েছি, তাহলে এই 20 গন্ডা পরবর্তী সংখ্যা আনার সাথে যুক্ত হবে। আমরা জানি 20 গন্ডা সমান হচ্ছে 1 আনা, তাহলে 10 আনার সাথে 1 আনা যোগ করলে হবে 11 আনা। 16 আনা অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে 11 আনা বিয়োগ করলে হবে 5 আনা। তাহলে অস্পষ্ট বা ছেঁড়া অংশ বা অপাঠ্য অংশের পরিমাপ হবে 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি।